একসময় যে জমি ছিল শুধু ধানের, এখন সেখানে শোভা পাচ্ছে থোকায় থোকায় রঙিন কুল। জলবায়ুর পরিবর্তনের চ্যালেঞ্জকে জয় করে সাতক্ষীরার কৃষকরা এখন দেখছেন নতুন স্বপ্ন। ধানের জমিতেই সবজি আর ঘেরের আইলে উন্নত জাতের কুলের সমন্বিত চাষে এবার এ অঞ্চলে বাণিজ্য হবে দেড়শো কোটি টাকারও বেশি। সাতক্ষীরার এই সবুজ মাঠের ভেতর লুকিয়ে আছে টিকে থাকার এক নিপুণ কৌশল। মাছের ঘেরের যে আইলগুলো আগে পরিত্যক্ত থাকতো, এখন সেগুলো উঁচু করে চাষ হচ্ছে কুল ও হরেক রকম সবজির।
Style feature, next level, Walton, side by side fridge.
এতে মাটির উর্বরতা যেমন বাড়ছে, তেমনি নিশ্চিত হচ্ছে সারা বছরের উপার্জনের পথ।
আমাদের কুলে মনে করেন পোলট্রির কুকুর যেমন পোলট্রি বাচ্চা যেমন মানুষ করতে হয়, আমাদের কুল গাছের প্রথম থেকে এরকম তদবির করতে হয়। এবং পৌষ মাসের প্রথম সপ্তাহ আস আমাদের কুল ভাঙা শুরু হয়, আর দুই আড়াই মাস পর্যন্ত আমরা কুল ভাঙি। আল্লাহর রহমতে এটা একটা লাভজনক ব্যবসা।
সাতক্ষীরার এই সমন্বিত কৃষি মডেলে জমির প্রতিটি ইঞ্চির সর্বোচ্চ ব্যবহার গ্রামীণ অর্থনীতিতে নতুন গতি সঞ্চার করছে। কুলের সাথে সাথে ফসল হিসেবে সবজি চাষ করায় সারের অপচয় যেমন কমেছে, তেমনি রক্ষা পাচ্ছে মাটির গুণাগুণ ও স্বাস্থ্য।
এখানে পাশ থেকে কুল গাছ আছে পঞ্চাশ ষাটটি মতন গাছ নতুন লাগানো হয়েছে। কুল এবছর কম, হলে বিশ তিরিশ চল্লিশ হাজার টাকা বিক্রি হয়। চত্বর চত্বর সাইড চত্বর সাইড থেকে সবজি লাগানো হয়। পুঁই শাক আছে, পালন আছে, বিট কপি আছে, ওলকপি আছে, বাঁধাকপি আছে, ফুলকপি আছে। এরপর পুঁই শাকও প্রায় সারা বছরই পুঁই শাক থাকে। বেগুনও হয়, এখনো বেগুন উঠতেছে।
কৃষি বিভাগের তথ্য মতে সাতক্ষীরায় এবছর আটশো ছেচল্লিশ হেক্টর জমিতে উন্নত জাতের কুলের আবাদ হয়েছে, যার সম্ভাব্য উৎপাদন তেরো হাজার মেট্রিক টন আর বাজার মূল্য ছাড়িয়ে যাবে দেড়শো কোটি টাকা। মূলত ধান, সবজি আর কুলের এই ত্রিমুখী সমন্বয় প্রান্তিক কৃষকের আর্থিক নিরাপত্তার ঢাল হয়ে দাঁড়িয়েছে। জলবায়ু পরিবর্তনের ফলে সৃষ্ট অনিয়মিত বৃষ্টিপাত এবং নোনা পানির অনুপ্রবেশ রুখে দেয়া কৃষকদের পক্ষে সম্ভব নয়। তবে প্রতিকূল এই পরিবেশের সাথে খাপ খাইয়ে নেয়ার লড়াইয়ে প্রথাগত একক ফসল চাষের ঝুঁকি পরিহার করে তারা এখন বেছে নিয়েছেন সমন্বিত কৃষি পদ্ধতি।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।